সকাল সকাল আজকে দেখো একদম সাদা সাদা ফুল, বেলি ফুল। তো এই যে এর গন্ধটা এত সুন্দর কি বলবো। তো ঘুম থেকে উঠেই আমি এদেরকে দেখতে চলে এসেছি আর ব্লগটা স্টার্ট করে দিয়েছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। গরম পড়েছে এত না কি বলবো, বৃষ্টির কোনো গন্ধই নেই, মানে কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে বাচ্চাদের স্কুলগুলো ছুটি হয়ে গেলে খুব ভালোই হয়। তো আজকে ছেলে সায়েন্স পরীক্ষা, মেয়ের পরীক্ষা, পাঠাতে তো হবেই। তারপর ওদেরকে মোটামুটি ছেলেকে পাঠিয়ে দিলাম, মেয়ে একটু লেটে যাবে। তো সকাল সকাল কি বলো তো ভাবছি কি করব না করব, মানে মনের আসলে কি ও পরীক্ষা দিয়ে চলে আসে তো, তো রান্নাটা সেরকম এখন তাড়া নেই। ও বলে পরীক্ষা দিয়ে এসেই মা খাবো, সকালে আর ভাত টাত রান্না করো না। তো এখানে দেখো আমি এখন মুখ ধুচ্ছি। আর সকালবেলাটা উঠে কি বলো তো কাজ করতে ভালো লাগে না, রাত্রের দিকটায় এত গরম লাগে, তো ভোরের দিকে ঘুমটা হয়, রাত্রের দিকে একদম ঘুম হয় না। যাদের বাড়িতে এসি আছে তাদের তো কোনো চিন্তাই নেই, সত্যি করে আমাদের বাড়িতে নেই, আমাদের ঘুমাতে সত্যি খুব কষ্ট হয়। আর এটা সব রকম অভ্যাস করা উচিত। এসি থাকলে হয়তো কী বলতো সবসময় ঘরের মধ্যেই থাকবো, কাজকাম করতে ইচ্ছে করবে না। তো এই কারণে মনে হয় যে চলো আস্তে আস্তেই হবে, হবে তো বটে একদিন, কিন্তু সময় সাপেক্ষেই করতে হবে। আমি মনে করলাম যে আজকেই হবে সেটা না। আর বাইরের দিকটা দেখতে পাচ্ছ এত রোদ, কেন সকালে উঠেই জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছিলো, তো ভাবলাম মেলে দিই। এখন একটার পর একটা যখন জামা কাপড় দেওয়া হয় না ঠিক শুকিয়ে যায়, মানে এর হাওয়াটা এতটাই বাজে পুরো মুখের মধ্যে লাগে, আর কিছুই ভালো লাগে না। আর এত পরিমাণে ঘাম হচ্ছে কি বলবো। তো জামা কাপড়গুলো এখন আমি একটা একটা করে মেলে দেবো। আর আমি এখন কি করি বলো তো, এই জায়গাতে ভালো করে মানে গিজিমিজি করেই দিয়ে দিই, আর বাইরের দিকটা সেরকমভাবে দিই না, খুব কম দিই। ওরা স্কুল থেকে এলে তখন ওদের আবার ড্রেস টেসগুলো কাচতে হবে, ওগুলো দিতে হবে। আর এই গাছটাতে দেখলাম বেশ ভালোই ফুল ফুটেছে, তো ভাবছি মানে তুলে নেব, বাড়িতে পুজোর জন্য লাগবে। এমনিতে আমার যে গাছ আছে সেখানেও বেশ দুটো একটা করে ফুল ফুটে বেশ ভালোই হয়। আর গরমকালে কি পরবো জামা তার ঠিক হয় না, মানে পাতলা যেগুলো ছেঁড়া টাইপের যে নাইটিগুলো হয় না, সেগুলো কিন্তু আমার পরতে খুবই ভালো লাগে। জানি না তোমাদের কীরকম লাগে, মানে যত পাতলা হবে তত মনে হয় ভালো, মানে ছেঁড়া খোড়া জামা পরতে এই গরমকালে সত্যিই খুব ভালো লাগে। আর আমি জানি না কেন বুঝতে পারছি না, এই মেঝেতে শুয়ে শুয়ে না আমার প্রচণ্ড কোমর ব্যথা, হাত ব্যথা। তার মধ্যে কি বলতো মেঝেতে শুলে কি হয়, একটা তো যতই হোক একটা মাটির একটা রস বলে জিনিস থাকেই, তো সেই কারণেও হতে পারে সকালে উঠে তখন কাজ করতে একদম ইচ্ছে করে না, মানে পুরো গাটা না ছেড়ে দেয়। তারপর এই দেখো একদম এখন কাজের মাসি হয়ে গেছি, মালতু মাসি হয়ে গেছি। তো এখন এই যে ঝাড়ু দিয়ে দেবো, এই কাজগুলো তো করতেই হবে। সকালে ঘুম থেকে উঠে একটা ধাপ এগিয়ে যায়, আবার একটা ধাপ চলতে থাকে। আমি যতটাই ভাবি যে একটু ভালো করে রাখবো গুছিয়ে গেছে, আমার ছেলে মেয়ে ততটাই এলোমেলো করে দেয়। যাদের বাড়িতে বাচ্চা থাকে দেখবে তাদের বাড়িতে কাজের কোনো শেষ থাকে না, একের পর এক কাজ যেন ঠিক জোগাড় হয়ে যায়।
সারাদিন যদি একটা কাপ আমার এখানে পড়ে থাকে তো সারাদিনই পড়ে থাকবে, কেউ তুলবেই না। আমার বরমশাইও এখন এরকম হয়ে গেছে, মানে ওরও আর ভালো লাগে না গরমে। এই যে যায় আবার আস্তে আস্তে সাড়ে ছটা, তারপরে বাড়িতে একটু চাটা খেয়ে দিয়ে আবার দোকানও না পুরো ক্লান্ত হয়ে যায়। আর আমাদের দোকানটা তোমরা যারা দেখেছো, আমি তো এর আগে মনে হয় ব্লগে শেয়ার করেছি, আমাদের দোকানটা অনেকটাই ছোট, তো গরমে ওর সত্যি করে খুবই কষ্ট হয়। কিন্তু কি করবে বলো, কাজ তো করতেই হবে। তো প্রাইভেট জব মানে বুঝতেই পারছো অনেক মাইনে, এরকম কোনো ব্যাপার নেই, সীমিত মাইনে, তার মধ্যে থেকেই দুটো বাচ্চাকে মানুষ করতে হয়। নিজেদের সংসার খরচা মানে অনেকটাই, ডাল ভাত খেতে গেলেও একটা খরচা আছে। আর কলকাতার বুকে যারা থাকো তারা নিশ্চয়ই জানো প্রত্যেকটা জিনিসের দাম। আমি বাবাকে জিজ্ঞেস করি, বাবা জানো পটল সত্তর টাকা, তোমার হচ্ছে এখানে ঝিঙে কত টাকা, ষাট টাকা। তো বাবা বলে না না আমাদের এখানে অনেক কম। তোমরাই বলো এখানে যদি সবজির দামটা এতটা বেশি হবে তো মানুষে খাবে কি? পোস্ত তো দু হাজারের নিচে নেই, মানে যেটা মোটামুটি আঠেরোশো সেটা মোটামুটি, আর দু হাজারেরটা একটু ভালো। তো আমরা কি খাবো বলো? মধ্যবিত্ত ফ্যামিলিদের খাওয়া দাওয়া সব কিছু মিলেই যেন তো কষ্ট। তবুও কী বলতো, চলতে হবে, থাকতে হবে, সেটাই করতে হবে। তো সব কিছু মানিয়ে নিয়ে থাকতে হয়। মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যায়, ভালো লাগে না যে কি করব কি করব না সেটাও ভাবি। আর এখানে তো কাজের মাসিদের এতটাই রেট, কি বলবো, যদি মনে কোনো ভাবি যে একটা কাজের মাসি রাখবো সেটাও রাখতে পারবো না। দেখো রাখা তো যাবে ঠিক কথা, কিন্তু আমার গায়ে লাগে, মনে হয় ওই টাকা দিয়ে আমার ছেলে মেয়েকে পড়াশোনা বা আমার ছেলে মেয়েকে অন্য একটা কাজে যদি ভর্তি করে, হয়তো নাচের স্কুলে বা হয়তো অন্য কিছু জিনিসে, তো মনে হয় ওই টাকাটা ওখানে দিলেই আমার ভালো হয়। যেহেতু আমি নিজে নিজে মানে করে নিতে পারি, তো সেই জন্য আমার মনটা মনে হয়, জানি না এটা কেন মনে হয়। আবার ছোটোবেলা থেকে আমার মাদেরকেও দেখেছি সেই কাজকর্ম করতে, এই কারণে মনে হয় যে চলো নিজে নিজেই করি, যতটুকু পারি নিজে করি। শরীরটা খারাপ হয়ে গেলে তো আর করতে পারবো না। এই জন্য ভগবানকে সব সময় বলি, ভগবান যেন শরীরটা ঠিকঠাক রাখো, আমি যেন ঠিকভাবে কাজগুলো করতে পারি। আর এখন গরমকালে এই যে বেলি ফুলের সেন্টটা না অনেকটাই ভালো। রাত্রের দিকে আমি যখন বাইরের দিকে একটু বসি না, এতটাই গন্ধ হয় কি বলবো, দারুণ লাগে, বেশ মনটা একদম খুশি খুশি হয়ে যায়। তো চলো আমি আস্তে আস্তে কাজগুলো করতে থাকি, আমার সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। তো মেয়েকে ম্যাগি করে দিলাম, আর এখানে দেখো আমি একটু চা খাচ্ছি। তো আজকে আর লাল চা করিনি, আজকে একটু দুধ চা করেছি। আমার দুধ চা খেতে ভালোই লাগে, কিন্তু ওই অম্বলের ভয়ে আর খেতে চায় না, গ্যাস হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। তারপরে মেয়ে এদিক ওদিক করছে, হ্যাঁ বললো মা আমাকে একটু চুলটা বেঁধে দেবে? আমি বললাম ঠিক আছে বেঁধে দিচ্ছি। তো ভাবলাম অনেক দিন ধরে চাদরটা পাতা আছে, তো আজকে এটাকে একটু তুলে দিই। বেশি দিন চাদর পাতা থাকলে এখন ভালোও লাগে না, মানে গরমটা এত পরিমাণে পড়ে গেছে না, এই কারণে।
তো পৃথিবীতে একটা কথা তোমাদেরকে বলি, পৃথিবীতে অনেক রকম মানুষ আছে, দেখবে সবাই কিন্তু একরকম না। যদি একরকম হয়ে যেত তাহলে তো পৃথিবীটাই মানে এত ঝগড়া, এত অশান্তি, এত রাগারাগি, এত হিংসা কিছুই থাকতো না। এখন দেখছি মানুষের প্রতি মানুষের হিংসা জিনিসটা অনেকটাই বেড়ে গেছে। সবারই কথা বলছি না, কিছু ক্ষেত্রে কিছু মানুষজন আছে যারা অন্যের ভালো দেখতে পারে না, অন্যরা ভালো খাক ভালো পড়ুক এই জিনিসটা একদমই দেখতে পারে না। তারা মনে করে আমি ভালো থাকবো সে খারাপ থাকুক। এখন সত্যি করে মানুষ চেনা বড় দায়। মানুষ চিনতে গেলে জানি না কি করতে হবে। মানুষ চিনতে মাঝে মাঝে দেখো সবারই ক্ষেত্রেই ভুল হয়, তো আমিও মাঝে মাঝে ভুল করে ফেলি সত্যি করে। তো কি করব বলো, পৃথিবীটাই হচ্ছে এরকম, শিখতে শিখতেই মানে ঠেকা খেতে খেতেই শিখতে হয়। আর এই চাদরটা দেখতে পাচ্ছ, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এই চাদরটা যেন তো খুবই সুন্দর। তো আমার সত্যি করে খুব ভালো লাগে নতুন নতুন চাদর পাততে, কিন্তু একদিন তো পুরাতন হবেই বলো, সব জিনিস কি আর নতুন থাকে, পুরাতন তো হবে। তো এখানে দেখো মেয়ে চলে এসছে, আর মেয়েকে তো এত মানে বলবো যে চুলটা বাবু কেটে নাও, এখন এত গরম পড়েছে, ওরও কষ্ট হয়। গলার সাইডটা যেন তো কি সুন্দর, মানে কি সুন্দর বলছি দেখছো, মানে একটু দানা দানা হয়ে গেছে। এত বলবো বাবু এই চুলটা সবসময় ঝুলিয়ে রাখবি না, উঁচু করে বেঁধে রাখ, এই কর, ও কিছুতেই শুনবে না। তো মেয়েকে বললাম ঠিক আছে বাবু আজকে তোমাকে সুন্দর করে চুল টুল বেঁধে দেবো। তো দেখো দুই শিং করে বেঁধে দিয়েছি, ওর আবার দুই শিং মানে খুব ভালো লাগে। আর এখন গরমকাল পড়েছে বলে এইটাতে মধ্যে ওকে জল নিয়ে যেতে দিই। আর ও তো ম্যাগি খেয়েছে, আমি বললো ভাত তো খাবো না, তো দুপুরে আজকে একটু অন্যরকম রান্নাবান্না করবো, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমার মেয়ে তো আয়নার সামনে দাঁড়িয়ে দেখছে মা আমাকে কীরকম লাগছে বলো তো। ওর খুব শখ কী বলো তো বড় বড় চুল করা। আর এই ক্রিমটা যেটা লাগাচ্ছি গরমকালে এটা লাগালে যেন তো অনেকটাই ভালো হয়, মুখটা অনেকটাই ঠান্ডা থাকে আর ট্যানটা পড়ে না। তো ভাবলাম এটা মেখে টেখে নিই, তারপরে আস্তে আস্তে আমি কাজগুলো করব। খুব একটা কিন্তু মুখের যত্ন করতে পারি না, হ্যাঁ, মাঝে মাঝে যখন খুব মন চায় তখনই মানে যত্ন করা হয়। আমার সব কিছু জিনিস জানো তো খেয়াল খুশি, মানে যদি করতে ইচ্ছে করে তো চলো দু চার দিন পাঁচ দিন সাত দিন করে নিই, আর যদি করতে ইচ্ছে না করে কিছুই ভালো লাগে না। আর কি বলতো আরেকটা জিনিস হচ্ছে অনেক মানুষেরা মনে করে এই পোশাক পরবো না ওই পোশাক পরবো না, তো মানুষকে পোশাক মানে পোশাক দিয়ে কোনো মানুষকে বিচার করো না, এটা সত্যি কথা। তো মানুষ সবাই সমান, তো কেউ একটু উনিশ কেউ একটু বিশ, যার যেটা পরতে ভালো লাগে সে সেটা পরবে, যার যেটা ভালো লাগবে না সে সেটা পরবে না। আর আমি এগুলোকে কিছু মনেও করি না, আমি মনে করি আমি যদি মন ভালো থাকে, আমার মন যদি পরিষ্কার থাকে তাহলে আর কোনো কিছুই যায় আসে না। যে যা বলেছে বল, কান করেছে ঢোল, এই কথাটা আমি সবসময়, আমার মা এই কথাটা বলতো যে এইগুলো একদম মাথায় নিবি না, এইগুলো দরকার নেই। দেখো ছোটোবেলাতেও আমরা পড়াশোনা করেছি, ঝগড়া রাগ হিংসা সব কিছুই ছিল, এই জিনিসটা আস্তে আস্তে কী বলো তো থেকেই গেছে, এটা আর কিন্তু কমে নেই।
তারপর বরমশাই ঘরে, আমি এই যে এগুলো মুছতে চলে এসেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম জানালাগুলো খুলে দেবো, জানালাগুলোতে অনেকগুলোই ধু মানে অনেকই ধুলো পড়েছে, তো মোছা হয় না সেরকমভাবে। তো ভাবলাম চলো আজকে আমার বরের ঘরটা একটু ভালো করে ক্লিন করে নিই। যখন যেটা মন হয়। আর আমরা সংসারের জন্য তো সবাই কাজ করি, কাজ করি বলে এই না যে আমরা ছোট হয়ে গেছি। সংসারের কাজ কার না করতে ভালো লাগে বলো? ভালো না লাগলেও কিন্তু আমরা দাদু ঠাকু মানে ঠাকুমা, তার ঠাকু তার মা তার মা মানে পূর্বপুরুষ ধরে সবাই দেখি কিছু না কিছু কাজ করতেই থাকে। হয়তো সবাই হয়তো করে না, কাজের লোক আছে, যে কাজের লোক সেও তো মাসি মানে মানুষ, সেও তো কষ্ট করে বলো। কাজের লোক মানে এই না যে ও মানুষ না, ও কিন্তু কাজ করে। আমরা যেই কাজটা হয়তো কাজের লোকে করছে না, আমরা নিজের হাতে করছি। আর যারা কাজের মানে দিয়ে করায় তা তারাও তো মানুষ, তাই বলো? কাজের কোনো শেষ নাই, সেও তো যেখানে কাজ করে সেই সংসারটাকে নিজের মনে করে বলেই না কষ্ট করে করে। হ্যাঁ, হয়তো দুটো পয়সা হয়। আর আমরা মোটামুটি যারা ধরো কাজ করি, আমরা কি পয়সা নিই না বরের পকেট থেকে? আমরাও এক ধরনের কাজের মাসি। হয়তো বলি যে ওদের হয়তো ডিমান্ডটা বেশি থাকে, আমরা হয়তো বলি পাঁচশো টাকা দাও, এতেই সন্তুষ্ট। আমি কিন্তু বাড়িতে এত কাজকর্ম করি, তার জন্য কিন্তু আমি আমার বরের কাছ থেকে মানে ওই যে কাজের মাসির চা মানে পয়সাটা কিন্তু নিয়ে নিই, ওটা কিন্তু আমি বাদ দিই না। বরের বেশ স্যালারিটা ঢুকে তখনই আমি বলি হাজার টাকা দাও, নাহলে পাঁচশো টাকা দাও, কিছু একটু দাও আমাকে, প্রত্যেক মাসে আমার একটা যেন স্যালারি থাকে। তো ইউটিউব থেকে খুব একটা বেশি তো ইনকাম করি না, তোমরা নিশ্চয়ই জানো। তোমরা হয়তো ভাবো যে আমার অনেক ভিউ হয় বলে হয়তো আমি প্রত্যেক মাসে আমি পাই, তো সেটা কোনো কথা না। আমি একদিন বলবো তোমাদেরকে যে আমি কত পেমেন্ট পাই, কত কি পাই না পাই, তো সেটা নিয়ে একটা অবশ্যই তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব। এই জানালাটা খুলেছি, কি বলবো তোমাদেরকে বন্ধুরা, প্রচণ্ড ধুলো, মানে এত ধুলো হচ্ছে আমি মানে শেষ করতেই পারছি না, মানে আমাকে নিজেকেই বিরক্ত লেগে গেছে। আর ঘর বাড়ি যেন তো যতটা পরিষ্কার রাখা যায় ততটাই মন ভালো থাকে। আর আমি এই কাজের মধ্যে থাকি না, সত্যি মনটা ভালো থাকে। যতক্ষণ মানে আমি এই যে ভিডিও যে মাঝে আমার যে চ্যানেলটা এত বড় ক্ষতি হয়ে গেছিলো, তখন না মনটা কিছুতেই আমার ভালো লাগছিল না, এত কাঁদছিলাম, চারিদিকে চা মানে নানা ধরনের চিন্তা ভাবনা। যখন আমি এই সব কাজগুলো করতে থাকি না, তখন আমার মনটা কিন্তু আর ওই দিকে টানে না। তখন মনে হয় যে প্রত্যেকদিন একটা করে ব্লগ বানাবো, সেটা এডিটিং করব, প্লাস হচ্ছে তোমাদের সঙ্গে সুন্দরভাবে এটা আমি একটা শেয়ার করব, তো এটাই মাথার মধ্যে থাকে। আর যখন আমি এই ফাঁকা বেনে এই নটা দিন ছিলাম, কী যে কষ্ট হয়েছে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে আমি কাজ করতে পারছি না, কিছু করতে পারছি না, মানে এতটাই মনটা খারাপ হয়ে গেছিলো। তো যা হোক, আমাকে একটা শিক্ষা দিয়েছে, শিক্ষা দেওয়ার অনেক দরকার ছিল, এই ভুলটা আমি কোনোদিনই করব না। আর তোমরাও যারা মনে মনে ভাবছো, যারা আমার ভিডিওটা দেখছো, তারাও কিন্তু কোনো ভুল করো না। সত্যি করে আমি ভেবেছি আমার ডেলি লাইফস্টাইলে আমি আমাকে নিয়ে যে যে ভিডিওগুলো করা হবে তো সেগুলোই আমি করব। হ্যাঁ, যতটুকু দরকার লিমিট রেখেই করব, এমন কিছু বাজে করব না যাতে আমার নিজের পরিবারের কাছে দেখাতেও লজ্জা লাগে।
আর তোমাদেরকে একটা কথাই বলেছি, আমি সব রকমের ড্রেস পোশাক পরতে ভালোবাসি, এই কারণে আমি সব ধরনের ড্রেস বাড়িতেও পরি, কোনো অসুবিধা নেই। আমার বাড়িতে এইসব নিয়ে কোনো আলোচনাও নেই, কিচ্ছু নেই। তো যার যেটা পরতে ভালো লাগে ভাই সে সেটাই পরবে, যার যেটা ভালো লাগবে না সে সেটা কেন পরবে, তাই না? তো এখানে দেখো একটা দিকটা পরিষ্কার করছি আমি, মানে কিছুতেই শেষ করতে পারছি না, মানে আমার না পুরো মাথাটা খারাপ হয়ে গেছে যে কোন দিকটা করবো আর কোন দিকটা করবো না। তো আস্তে আস্তে আমি এই কাজগুলো করতে থাকি। আর রান্না তো সেরকম তাড়া নেই, তোমাদেরকে বললাম না যে আজকে একটু কিছু ভালো মন্দ রান্না করব। তো দেখা যাক, গরমের মধ্যেও আবার তোমরা বলবে যে দিদিভাই তুমি আবার গরমের মধ্যেও ভালো মন্দ খেতে ইচ্ছে করছে। সব সময় না ওই মাংসর ঝোল, আলু, তারপরে হচ্ছে ডাল পোস্ত, এগুলো না ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় চলো একটু মুখটাকে চেঞ্জ করা দরকার। তো এই দিকটা মোটামুটি হয়ে গেল। এখন আমি দেখো এই জানালাটা খুলে দিলাম, এখানেও ভীষণ নোংরা, আসলে সেরকমভাবে খোলা হয় না। আর খোলা কি বলো তো, এদিকটা খুলে রাখলে লোকজন যাতায়াত করে, তো যারা উপরে থাকে তাদের একটু অসুবিধা হতে পারে, এই কারণে আমি এদিকটা সেরকমভাবে খুলি না। আর আমার তো জানালা দেখতে পাচ্ছ পর্দা নেই, পর্দা থাকলে তবুও সকালের দিকটা খুলে দিয়ে পর্দাটা দিয়ে দিয়ে দেয়, মানে দেওয়া যেত। তো পর্দাটা এখনও লাগানো হচ্ছে না, কবে যে পর্দাটা লাগাবো তার ঠিক নেই। আমার মেয়ে দেখো এদিক ওদিক করছে, মেয়েরও টাইম হয়ে গেছে, মেয়ে যাবে, মেয়ে পুলকারে যায়। ছোটোবেলাতে মেয়েকে নিয়ে যেতাম নিয়ে আসতাম, এখন যেহেতু দুজনের টাইমিংটা অনেকটাই আলাদা, এই কারণে কি বলো তো হবে না, বাড়িতে সবসময় একজনকে থাকতে হবে, ছেলে আবার আসবে, এই কারণে দুজনকেই পুলকার দিয়ে দিয়েছি। আমি মাঝে মাঝে যাই, যাই না তা না, খুব কম যাওয়া হয়। আসলে ছেলের টাইমটা এমন টাইম না, আর গরমে রোদে এখন বেরোতেও ইচ্ছে করে না, এত কষ্ট হয় কি বলবো। যারা বাইরে কাজ করে তাদের সত্যি অনেক কষ্ট, তারা যে কী করে করে একমাত্র ভগবানই জানে। আর এই সূর্য দেবতা কবে যে একটু জল দেবে ভগবান জানে। মানে এতটা গরম রাত্রে শুতে পারা যাচ্ছে না, মানে সব সময় মনে হচ্ছে কেন একটা বিরক্ত বিরক্ত, আর তার মধ্যে হাত পা ব্যথা। আসলে মেঝেতে শুই, মেঝেতে শুলে তো এটা হবেই, কিছু করার নেই। তো সব কিছু মিলিয়েই চলতে হচ্ছে না, জীবন যেমন সেরকম তো চালাতেই হবে বলো। কোনো একটা দিন তো নেই যে আমি বসে থাকবো ঠিক একদম টু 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 করে সব কাজ বাজ হয়ে যাবে, সেটা কি হয়? তো নিজেকেই করতে হয়। তারপরে দেখো বরের ঘরে ফ্যানটা না হাওয়া হচ্ছিল না, তো আমি ভাবলাম দেখি তো একটু মুছে নিই, তো বেশ ভালোই নোংরা বেরোলো, ওরে বাবা। তারপর এখন আমি ঘর মুছতে চলে এসেছি। আজকে ভাবছি হাত দিয়ে ঘরটা মুছবো, প্রত্যেক দিন তো লাঠি দিয়েই মুছি, হাত দিয়ে আজকে ঘরটা ভালো করে মুছে নিই। তো চলো আমি ঝটপট করে এগুলো করতে থাকি, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো ঘর মুছতে মুছতে তো অনেকটাই দেরি হয়ে গেল। ঘরটার মুছে হাতটা ধুয়ে এখন দেখো চলে এসেছি রান্নাবান্না করতে। এখানে হবে পরোটা আর কুমড়ো আলু দিয়ে। অনেক দিন ধরে বরমশাই বলছিল তরকারি খাবো তরকারি খাবো, একটু বানাবে তো। আসলে অফিস থেকে এসে একটু মুড়ি খেতে চাই, সব দিন তো আর চি মানে তোমার হচ্ছে চপ বেগনি এগুলো ভালো না, তেলে ভাজা জিনিসটা। তো এখানে দেখো আমি কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি ছোলা টোলা দিয়ে। আর ছেলে মেয়ে তো খেতে চায় না, ওদের জন্য একটু আলু ভাজা বসিয়ে দেবো। ওরা আবার এইসব খেতে চায় না, আমার আবার একটু মিষ্টি মিষ্টি করে খেতে বেশ ভালোই লাগে। তো দেখো আমার তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতেও জানো তো বন্ধুরা খুব ভালো হয়েছে। তো এখন আমি এদিকে দেখো আলু ভাজাটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে আমি এখন আলুটা ভেজে নেব, আর তার সঙ্গে পরোটাগুলো সেঁকে নেব। মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে, মেয়েও মোটামুটি চলেই আসবে। তো ছেলের আজকে পরীক্ষা ছিল, স্কুল থেকে এলো, ওকে আবার স্নান টান করালাম, স্নান টান করিয়ে তারপরে এখন আমি রান্নাঘরে এসেছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর ওখানে আমার রান্না হয়েছে কুমড়োর ছক্কা। তো অনেকদিন ধরেই তোমাদের দাদাভাই বলছিল যে কুমড়োর ছক্কা খাবো কুমড়োর ছক্কা খাবো, তো আমি ভাবলাম চলো আজকে বানিয়েই নিই। আজকে আর দুপুরবেলাতে আমরা কেউ ভাত খাবো না। আমার মেয়েরও আবদার যে মা অনেকদিন তুমি পরোটা করোনি, আজকে পরোটা বানাও। আর আলু ভাজা করেছি ওদের জন্য, কেন ওরা তো আবার কুমড়োর তরকারি খেতে চায় না। বুঝতেই ওদের খাওয়া নিয়ে আমার অনেক ঝামেলা, অনেক অনেক। এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, থাকতেই থাকে। তো এই পরোটাগুলো ঝটপট করে ভেজে নেব। ভাজার পর আমি যাব স্নান করতে, পুজো বাকি আছে, পুজো করব। এই যে এখন পরোটা খেতে গরমকালে কষ্ট হয়, কিন্তু অনেকদিন ধরে খাওয়া হয়নি, তো আমি ভাবলাম আজকে একটু পরোটাই খাই। এখানে পরোটা হবে আর তার সঙ্গে একটু যদি দুধ চা হয় তো দারুণ লাগে, কিন্তু ওই যে গ্যাসের ভয়ে তো খাওয়াই যায় না। তো চলো আমি পরোটাগুলোকে ভেজে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। আর যা রোদের অবস্থা, মানে মানুষ এবার মনে হচ্ছে শেষ হয়ে যাবে। আর গোল গোল করে মানে আমি পরোটাগুলোকে বেলছি। তো রান্নাঘর পরিষ্কার করলাম, পরোটা ভাজলাম, সমস্তটা ভাজি না, কিছুটা রেখে দিলাম। আর এত গরম লাগছে না, মানে থাকতে পারছি না। তো ছেলে ওদিকে বসে বসে কার্টুন দেখছে, আর এখন আমি যাব স্নান করতে। তার আগে বাথরুমটা পরিষ্কার করতে হবে, বাথরুম পরিষ্কার করবো, মাথায় শ্যাম্পু করবো, আবার লেট হয়ে যাবে। আর এখানকার মানে এখানকার না মানে ওয়েদারটা শুধু দেখো, এত পরিমাণে রোদ, শুধু দেখো, এই দেখো রোদটা দেখেছো, এগুলো সব কিন্তু আমার শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে। বাবু এসছে, সেই ড্রেস টেসগুলো সব দিয়েছি মেশিনে, সেগুলো কাচতে দেবো। মনে হচ্ছে না আমি ওখানটায় গিয়ে দাঁড়াই, মানে এতটা মানে হাওয়াটাই গরম আসছে। আর রান্নাঘরটা দেখবে কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এই দেখো সমস্ত রান্নাটাকে গুছিয়ে নিয়েছি। এই দেখো এখানে পরোটা ভেজে রেখেছি, ওখানে আলু ভাজা, আর শুধু স্নান করে আসবো, এসে ডিমের অমলেট করব, মানে দুটো পোচ করব, আর কিছু না। আর যদি মেয়ে চলে আসে, মেয়ে আস্তে আস্তে দুটো আড়াইটা হয়ে যায়, তো তার আগে যদি পারি খেয়ে নেবো, নাহলে ওর জন্য ওয়েট করবো। তো চলো স্নানটা করে আসি। এখন এই গেটটা বন্ধ, যাবো স্নান করতে।
তো স্নান টান করে পুজো টুজো করে একদম খেতে চলে এসেছি। মেয়ে চলে এসছে, মেয়ে আবার স্নান করলো। বললাম বাবু একটু গরম গরম ডিম ভাজো তো, ডিম ভাজা খেতে বেশ ভালোই লাগে। এই যে পরোটা বলো লুচি বলো, তার সঙ্গে যদি একটু মিষ্টি কিছু হয় না, বেশ ভালোই লাগে। তো আমার ঘরে সেরকম কিছু ছিল না, জাস্ট মানে সুজিটাই ছিল। তো ভাবলাম আজকে এতটা গরম লাগছে, এই পরোটা ভাজতে ভাজতে মানে পুরো নাজেহাল, আজকে আর করবো না, থাক। তো চলো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আবারও তোমাদের সামনে নেক্সট একটা ব্লগ নিয়ে চলে আসবো। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।